K.k Makeover এই ফার্স্ট টাইম কোনো ভিডিও মিলিয়নের উপরে ভিউ পেয়েছে, সেই উপলক্ষে স্টাফদের সাথে খুব ছোট্ট একটি সেলিব্রেশনের আয়োজন। এই সেলিব্রেশনের আয়োজনের জন্য আমি চলে গেলাম বাজারে। আমি সাধারণত মিরপুর ৬ নম্বর বাজার থেকেই বাজার করে থাকি। পুরা বাজার ঘুরলাম। পুরা বাজারে একটি হাঁস আছে সাদা, ওইটা হচ্ছে পাওয়া যায়, আর আরেকটি চীনা হাঁস বা দেশি হাঁস যেটা বলে ওইটা আছে। পুরা বাজারে একটা দোকানে মাত্র একটাই রাজা হাঁস ছিল, তো সেটা ছিল ৩ কেজি ৭৫০ গ্রাম। ওই হাঁসটি আমি নিয়েছি এবং ড্রেসিং করে দিতে বলেছি, তো ওনারা খুব সুন্দর করে ড্রেসিং করে দিয়েছে, যেটা সত্যি কথা। তারপরও দুই একটা ছোটোখাটো যে পশমগুলি ছিল ওগুলি ওরা সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। দেন আমাকে জিজ্ঞাসা করেছিল নাড়িভুঁড়ি বের করে দিবে কিনা, তো আমি বলছি যে না, অত প্যারা নেওয়ার দরকার নেই, নাড়িভুঁড়ি সহ দিয়ে দিলেও আমি এটা ক্লিন করে নিতে পারবো। তো বলল ঠিক আছে। তো যেই কথা সেই কাজ, খুব সুন্দর করেই ছেলেটি হাঁসটাকে পরিষ্কার করে দিয়েছে। আর বাকি যে মশলাপাতি বা অন্যান্য জিনিসপত্র নিব, হাঁস ড্রেসিং করার অবশিষ্ট সময় আমি নিয়ে নিয়েছি। এখন তো হাঁস তো পোড়াতে হবে। হাঁস পোড়ানোর জন্য মেকওভারে আজকে সারাদিনে যে রিসিটগুলি ছিল, যেহেতু কে কে মেকওভারে 50% ডিসকাউন্ট চলছে সকল সার্ভিসের উপরে, তো সেই রিসিটগুলি পুড়িয়ে আমি এবং মুক্তা হাঁসটা পুরানো শুরু করে দিলাম। মোটামুটি অনেকগুলি রিসিট ছিল আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা রিসিট আমি এবং মুক্তা পুরালাম। আর হাঁস পোড়ানোর জন্য কিন্তু আমাদের আলাদা জায়গা ছিল, কে কে মেকওভারের যে নার্সারিটা, নার্সারির জায়গাটা। তো হাঁস পোড়ানো শেষ, এখন হাঁসটা আমি নিয়ে এসেছি। দেখুন খুব সুন্দর করে হাঁসটা পুড়িয়েছি। এখন হাঁসটা ভালোভাবে ক্লিন করে আমি কেটে নিব। তো কাটার জন্য আমি বটি নিয়েছিলাম, আমার বটিটা ছোট ছিল, কাটতে খুব কষ্ট হয়েছে কাটার জন্য, এই জন্য কাটার কোনো ভিডিও ক্লিপ আমরা নেই নাই। তো কাটার পরে যে মাংসটা হয়েছে, বড় একটি পাতিল আছে আমার, ওই পাতিলের এক পাতিল হয়েছে। এখন হাঁস রান্নার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ, মশলা সব কিছু দিয়ে দিচ্ছি। তো হাঁস রান্নায় সাধারণত যে যে মশলাগুলি লাগে, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন, তেজপাতা। তো তেজপাতা তেমন একটা আমি খাই না, এই জন্য তেজপাতা দেই নেই। আর তেল পরিমাণ মতো দিয়ে দিবেন, সাথে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং গরম মশলা আমি গুঁড়াও দিয়েছি, যেটা রাঁধুনি গরম মশলা গুঁড়া হয় সে গুঁড়াটাও আমি দিয়ে দিয়েছি। তো গুঁড়া দেওয়ার পরে মাংসে কিন্তু আমি পুরা ছেঁকে নিয়েছিলাম, এক ফোঁটাও পানি রাখিনি। পুরা মাংসটা কিন্তু শুকনা এবং খুব ভালোভাবে এটা মাখাতে হবে। বাট হাঁস কাটার সময় আমার হাত কয়েক জায়গায় কেটে গিয়েছে, এই জন্য আমি হাত দিয়ে মাখাই নেই, খুন্তি দিয়ে মাখিয়ে দিয়েছি, কারণ হাত কয়েক জায়গায় কেটে গিয়েছে, হাঁস অনেক বড় ছিল। আর পুরাটা মাংস কিন্তু আমি রান্নায় বসাই নেই, কিছুটা মাংস আমি রেখে দিয়েছি।
আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের জন্য কে কে মেকওভারের যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আর টিকটক আইডি বা ইনস্টাগ্রাম আইডি সব কিছুই কে কে মেকওভার নামে আছে। বিগত কয়েক বছর যাবৎ পরিশ্রম করতেছি। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর বা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর সবাই কম বেশি পরিশ্রম করেই কিন্তু এই ফিল্ডে নিজের নাম জমায়। তো 2 বছর পরিশ্রম করাতে কখনো কোনো ভিডিও আমার মিলিয়ন ভিউ হয়নি। ইভেন আমি বুস্টিংও করিয়েছিলাম, বুস্টিংয়ে কোনো ফিডব্যাক পাইনি, মাত্র 4 জন ফলোয়ার্স বেড়েছিল। বাট আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ শুকরিয়া এবং রহমতে আমার একটা ভিডিওই প্রায় 1.5 মিলিয়ন ভিউ পেয়েছে এবং 1.5 মিলিয়ন ভিউয়ের সাথে আমার সাবস্ক্রাইবার প্রায় 1600 বেড়ে গিয়েছে। তো রান্নাবাড়া শেষে আমি রেডিমেড পরোটা, কাঁচা পরোটা যেটা পাওয়া যায় আমার মেকওভারের পিছনে লাস ফার্মায়, কে কে মেকওভারের পিছনে লাস ফার্মায়, সেখান থেকে পরোটা নিয়ে এসে ভেজে নিয়েছিলাম। তো এটা হচ্ছে তো অলমোস্ট আমার কমপ্লিট হয়ে গিয়েছে হাঁসের মাংস ভুনা। এখন আমরা সবাই খেতে বসবো। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আর thank you for watching. সবাইকে অসংখ্য ধন্যবাদ এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসায় আমরা এতদূর এগিয়ে আসতে পেরেছি। আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া থাকবে ইনশাল্লাহ। কে কে মেকওভার যাতে আপনাদের জন্য আরও বেস্ট কোনো সার্ভিস বা আরও বেস্ট কোনো ফ্যাসিলিটি দিতে পারে সেটার ব্যবস্থা করা হবে।